সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sristy central school and college Tangail শাখার পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগত। আজ আমরা Assignment ভিত্তিক দ্বিতীয় মানে 2 নম্বর অ্যাসাইনমেন্টের উপর আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা অ্যাসাইনমেন্টের একটি ক্লাস শেষ করেছি, সংক্ষিপ্ত প্রশ্ন। আজ আমরা সৃজনশীল নিয়ে হাজির হয়েছি। তার আগে ছোট্ট একটি কথা, আমরা Assignment ক্লাসগুলো যে আমরা অনলাইনে দিয়েছিলাম, তোমরা যেটা দেখেছো সেখানে অনেকেই আছো, তার মধ্যে বালক শাখায় জাহিন, অর্ণব এবং জয়রবি দাস, তোমরা সর্বাধিক সময় অনলাইন ক্লাসে সংযুক্ত ছিলে, এবং বালিকা শাখায় রাইসা, দিঘি ও রেজওয়ানা, তোমরাও সর্বাধিক সময় অনলাইনে সংযুক্ত ছিলে। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা পরবর্তী দিনগুলোতে সবাই মানে করোনাকালীন সময়ে অনলাইন ভিত্তিক ক্লাসে সংযুক্ত থাকবে এবং ভালো ফলাফল করবে। ওকে, আমরা এখন শুরু করি সৃজনশীল। একটি পানিভর্তি বালতির ওজন 21.1/5 কেজি। বালতির 1/4 অংশ পানি ভর্তি থাকলে তার ওজন 6.19/20 কেজি। ক 3/7 এবং 4/9 এর লসাগু কত? খ বালতির 3/4 অংশ পানির ওজন নির্ণয় করো এবং গ নম্বর খালি বালতির ওজন কি করবো আমরা নির্ণয় করব। তো আমরা ডাকটা পড়ে ফেললাম, ঠিক আছে। উদ্দীপক থেকে আমরা শুরু করি এখন সমাধান। সমাধান ক নম্বরটা দেখি কি আছে এখানে বলা আছে 3/7 এবং 4/9 এর লসাগু কত? আমরা যখন ছোট প্রশ্ন করেছিলাম ভগ্নাংশের লসাগু এবং গসাগুর সূত্র শিখে নিয়েছিলাম, ঠিক সেভাবে লেখো ভগ্নাংশের লসাগু, ভগ্নাংশের লসাগু সমান সমান, আমি যেটা সবসময় শিখাই ভগ্নাংশ কি কি দ্বারা গঠিত হয়, লব এবং হর দ্বারা। তাহলে নিচে আমরা উপরে কি লিখবো? লব লিখবো, নিচে কি লিখবো আমরা? হর লিখবো, তাই না? আচ্ছা, এরপরে এখানে লিখবো গুলোর, বয়সের গু, লয়গুলোর লো, বয়সের লো, এখানেও লিখবো আমরা হর গুলোর। আচ্ছা, আর লাস্ট যেটা সেটা হচ্ছে এখানে কি আছে? লসাগু আছে না? তাহলে এখানে যা থাকবে উপরে তাই হবে, অর্থাৎ এখানে লসাগু থাকলে লসাগু হবে, গসাগু থাকলে গসাগু হবে, লসাগু আর নিচে স্বাভাবিকভাবে গসাগু হবে। তাহলে আমরা একটা অঙ্ক করে ফেললাম, ঠিক আছে। লসাগু বাই গসাগু, আমাদের ক নম্বর অঙ্কটা।
শেষ হয়ে গেল সূত্রের সাহায্যে, কিন্তু আমাদের লিখতে হবে এখন কি কত আছে 3 এবং 4, তার মানে কি লব হচ্ছে 3 এবং 4, 3 4 কত 12, 3 4 কত 12, ঠিক আছে 12 লিখলাম। যেহেতু লবগুলোর লসাগু অর্থাৎ 3 এবং 4-এর লসাগু আমাদের করতে হলো, আর 7 আর 9-এর গসাগু হচ্ছে আমাদের কত 1। আচ্ছা, সমান সমান তাহলে কি হবে 12 হবে। যারা বোঝে না তাদের জন্য আরেকবার একটু রাফ করে বোঝাচ্ছি। দেখো আমাদের 3 আর 4-এর লসাগু কত হয়, স্বাভাবিকভাবে যেহেতু আমাদের একটা আছে আমাদের কি মৌলিক সংখ্যা, সুতরাং 3 4 কি হবে 12 লিখে ফেললাম। এবং 7 ও 9-এর গসাগুটা আমরা কিভাবে করব দেখি, জাস্ট আমরা ইউক্লিডের পদ্ধতি করে দেখি। 7 এবং 9, 7 একে কত 7, আর একটা কত হবে তাহলে এখন 2 থাকবে বিয়োগ করলে, এখানে 7 3 দুগুণে 6, 1 2 নিয়ে আসলাম, 2 একে 2, সুতরাং গসাগু আমাদের কত হলো, সবসময় আমাদের ভাজকটা গসাগু হয়, তাহলে গসাগু আমাদের 1 হলো, যেহেতু একের কোনো ভ্যালুয়েশন নেই, নিচে একের কোনো মূল্য নেই, সেজন্য আমরা কি করলাম 12 লিখে ফেললাম। তাহলে আমাদের ক নম্বর অঙ্কটা শেষ হয়ে গেল। তাহলে আমরা এখন খ নম্বর অঙ্কে চলে যাব। দেখি খ নম্বরটা কি আছে, বালতির 3/4 অংশ পানির ওজন নির্ণয় করো। তাহলে আমরা খ নম্বরটা দেখি, ধরি সমস্ত পানির ওজন বা মোট পানির ওজন, যে যেভাবে লেখো, সমস্ত পানির ওজন, হ্যাঁ, সমান সমান কত, এক অংশ, কত অংশ, এক অংশ। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস বুঝে নিই, একটা জাস্ট এরকম তোমাদের বোঝানোর জন্য এটা আমাদের একটা কি করলাম, কেমন করে একটা বালতি এঁকে নিলাম আমরা, ঠিক আছে না? এই বালতিতে পুরো পানি আছে, তাই না? পুরোটাই কি পানি ভর্তি। আচ্ছা, যখন আমরা বালতি সহ পানি যাব তখন সেখানে বালতির ওজন থাকবে প্লাস পানির ওজন থাকবে। তাহলে আমরা কি লিখবো, বালতির ওজন যোগ এক অংশ পানির ওজন, মানে মোট পানির ওজন যেটা আর কি, এক অংশ পানির ওজন সমান সমান কি আছে দেখো 21 সমস্ত 1/5 সমান সমান। তাহলে আমরা এটাকে ভাঙাই, চিত্রটা একটু মুছে ফেলি এখন আমরা। আচ্ছা, 5 একুশে কত হয় 105, যেহেতু 5 বিশে 100, তাহলে কত হবে এখানে 106 বাই কত কেজি হবে 5 কেজি, 106 বাই 5 কেজি হয়ে গেল। আচ্ছা, আবার আমরা কি বলতে পারি, বালতির ওজন বালতির ওজন যোগ 1 বাই কত আছে আমাদের 4 অংশ আছে, সরি কোথায়, এই দেখো যে 1/4 অংশ, তাহলে 1/4 অংশ পানির ওজন কত হয়, দেওয়া আছে আমাদের 1/4 অংশ পানির ওজন সমান সমান দেওয়া আছে কত আমাদের 6 সমস্ত 19/20, বা কি লেখা যেতে পারে 6 20 কত, 6 দুগুণে 12, 120, আর যোগ হচ্ছে 19 যোগ করলে কত হয় 139। যারা না পারবে তারা গুণ করে নিতে পারো, যেহেতু এখানে শূন্য আছে, 6 দুগুণে 12 তার মানে 120, তার সাথে 19 যোগ করলে কত 139, নিচে কত 20 কেজি। তাহলে আমরা এখন বিয়োগ করি। আচ্ছা, যখন পানি 1/4 অংশ তখন যে বালতি, আবার যখন পুরো মানে অংশ পানি তখন কিন্তু সে একই বালতি। সুতরাং আমরা কি করবো, বালতির ওজনটা বাদ দিয়ে দেবো, মানে কি উভয় ক্ষেত্রে বালতির ওজনটা সমান ছিল, সুতরাং এই বালতির ওজন এই বালতির ওজন কাটা। তাহলে আমরা কি লিখবো, অতএব এই 1 বিয়োগ 1/4 এত অংশ পানির ওজন, তাই না, এত অংশ পানির ওজন সমান সমান কিভাবে লিখবো আমরা, এত অংশ পানির ওজন সমান সমান হচ্ছে, প্রথমে লিখবো আমরা 106 নিচে কত 5 বিয়োগ কত 139 নিচে কত 20, আর এখানে আমরা ব্র্যাকেট দিয়ে কি লিখবো, কেজি লিখবো। আচ্ছা, তাহলে কি লিখবো, বা বা লিখবো, কারণ এখানে একটা সমান চিহ্ন আছে সেজন্য আমরা বা লিখলাম। তাহলে এখন কি লিখবো 4, তাহলে 4 একে 4 বিয়োগ 1, তাই না, এত অংশ পানির ওজন সমান সমান এখানে আমরা বিয়োগ করব 5 আর 20-এর লসাগু 20, তাহলে এখানে কত হয়ে গেল 4, তাহলে 424 হয়ে গেল, 4 6 24 আর 4 একে 4 বিয়োগ 20 একে 20, একবার 139 এত অংশ, তাই না। আচ্ছা, অতএব এখন কি হয়, বা 4 থেকে 1 গেলে কত 3, আর এখানে আমার 4, আমাদের এখানে চেয়েছিল কত বালতি 3/4 অংশ, তাহলে আমরা পেয়ে গেলাম এত অংশ পানির ওজন সমান সমান কত হবে আমাদের, এখানে হবে 20 নিচে আর উপরে কত হবে 14 থেকে 9 গেলে কত 5, তাই না, 14 থেকে 9 গেলে 5, হাতে আমার 1, 4, 12 থেকে 4 গেলে কত 8, হাতে আমার কত 1, 2, 4 থেকে 2 গেলে 2। তোমার বিয়োগটা আরেকবার দেখো, যারা না পারবে তারা এখানে ডান পাশে রাফ করে দেখাবে। 14 থেকে 9 গেলে 5, হাতে আমার 1, 4 হলো, 12 থেকে 4 গেলে 8, হাতে আমার 1, 2 হলো, 4 থেকে 2 গেলে 2, তাহলে আমাদের কত হলো 285/20 অংশ হয়ে গেল। তাহলে আমরা একটা অঙ্ক করে ফেললাম, আমাদের খ নম্বর অঙ্কটাও শেষ হয়ে গেল। এখন আমরা গ নম্বরে চলে যাই।
আচ্ছা, গ নম্বরটা কি দেখি আমরা। খালি বালতির ওজন নির্ণয় করো। খালি বালতির ওজন নির্ণয় করতে হলে আমাদের ক্ষয়ের সাহায্য দরকার। তাহলে আমরা লিখি খ নং হতে পাই, খ নং হতে পাই। আচ্ছা, কি পাই আমরা? ৩/৪ অংশ পানির ওজন, তাই না? ৩/৪ অংশ পানির ওজন সমান সমান কত ছিল? 285 বাই কত? 20 কেজি, তাই না? আচ্ছা, এখন এক বা সমস্ত অংশ পানির ওজন আমরা বের করব। অতএব এক বা সমস্ত ব্র্যাকেটে লিখে দিবা, এক বা সমস্ত অংশ পানির ওজন সমান কত হবে? 285 নিচে 20। এখানে আমরা গুণন চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দিলে আমাদের একটা বেশি করতে হয়। আর আমি একটা জিনিস শিখিয়েছিলাম, ভগ্নাংশ নিচে এক থাকলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ কি এখন 4 যাবে নিচে এবং কি 3 আসবে উপরে, গেল নিচে, 4 গেল কি উপরে এবং 3 আসলো নিচে, তাহলে কাটাকাটি যায় 4 5 কত? 20, তাই না? আর এখানে এটা কাটাকাটি যাবে তো কত? 3 9 27, 3 5 15। আচ্ছা, আর 5 দিয়ে 95 কেউ কাটাকাটি যায়, কতবার যায়? 5 1 5, 5 9 45, তাই না? 19 বারে গেল, সমান সমান কত? 19 কেজি। তাহলে আমরা এক অংশ পানির ওজন কত পেলাম? 19 কেজি পেলাম। আচ্ছা, দেখি আমরা তাহলে একটু মুছি, আমরা এক অংশ পানির ওজন পেয়েছি কত কেজি? 19 কেজি, তাই না? তাহলে আমরা যেহেতু গতে কি পেয়েছিলাম আগে? বালতির ওজন পেয়েছিলাম, নিচে একটু লিখি আমরা এখন বালতির, আমার নিচে জায়গা হবে না সেজন্য উপরে লিখছি, বালতির ওজন যোগ এক অংশ পানির ওজন, এক অংশ পানির ওজন সমান সমান কত ছিল দেখো তো? বালতির ওজন এবং এক অংশ পানির ওজন ছিল 105 বাই 106 বাই 5 কেজি ছিল, তাই ছিল না? 106 বাই 5 কেজি, ঠিক আছে। অতএব খালি বালতির ওজন লিখবো আমরা, অতএব খালি বালতির ওজন যোগ, অথবা এইভাবে লিখতে পারতাম আমরা, শুধুমাত্র বালতির ওজন যোগ এই এক অংশ পানির ওজন কত পেয়েছি আমরা? 19 কেজি, তাই না? 19 কেজি সমান সমান 106 বাই কত? 5 কেজি। ঠিক আছে, তাহলে এখন আমরা শুধু কি লিখবো? অতএব বালতির ওজন, বালতির ওজন সমান সমান কত হলো এখন? এই 106 বাই 5 বিয়োগ কত হবে? 19 কেজি হয়ে যাবে, 19 কেজি। আচ্ছা, সমান সমান কত? লসাগু 5 হলো 106 বিয়োগ এখানে কত? 5 19-এ 95 হয়, 5 19-এ কত হয়? 95 এত কেজি, বা ডট ডট দিলেও চলবে আর কি। আচ্ছা, আমাদের জায়গাটা নিচে কম হবে, আমরা পাশাপাশি করে দিচ্ছি, তাই না? পাশাপাশি করলে কত হয়? নিচে 5 আর উপরে কত থাকে? 16 থেকে 5 গেলে বা 6 থেকে 5 গেলে কত? 1, সরি 6 থেকে 5 গেলে 1, আর 10 থেকে 9 গেলে এখানে 1 থাকে। তাহলে আমরা কি করবো? 11কে ভাগ করে দিলাম, 5 দুগুণে কত? 10, আর এখানে কত? 1। তাহলে সমান সমান কি লিখবো আমরা? 2 সমস্ত 1 বাই 5 কেজি, কেজি কে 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 বর্গীয় জয় ঋষিকার লিখে দিলাম। তাহলে আমাদের ফল হলো কত? 2 সমস্ত 1 বাই 5 কেজি। তাহলে আমরা একটি সৃজনশীল অঙ্ক করে ফেললাম। তোমরা বাসায় অবশ্যই Assignment খাতায় সুন্দর করে লিখবে। আমি অনেকের খাতা দেখতে আগে দেখেছি যে লেখাটা অত বেশি সুন্দর হয় না, যেহেতু বাসায় থাকো এবং নির্ধারিত সময় পরীক্ষা তোমরা শুরু করবে এবং ভালো করে লিখবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। যাওয়ার পূর্বে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে উত্তম চরিত্রগঠনের দিকটি আমরা সর্বোচ্চ বিবেচনা রাখি। সো তোমরা ভালো শিক্ষার্থী হওয়ার পাশাপাশি অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী হবে। খোদা হাফেজ।